আবারও চলে আসছি আজকে নতুন একটা মাছ মারার ভিডিও নিয়ে। সবাইকে <clears throat> স্বাগতম আমার এই চ্যানেলে, আর ফিশিং চ্যানেলে। আজকে আমরা আসছি পুঁটি মাছ মারতে। আমরা এই জায়গাতেই পুঁটি মাছ মারি, আগেও এখানকার ভিডিও আছে। তো আজকেও আমরা এখানেই আসছি পুঁটি মাছ মারতে, কারণ এখানেই বড় বড় পুঁটি খায়। দেখা যাক, আমরা কুমলাই নদীতে মারবো।
হুম
এটা কুমলাই নদী, যে একজন বর্ষা পাইতে রাখছে, এগুলাকে বর্ষা বলে, এগুলাতে মাছ লাগাই দিয়ে পাততে হয়। তো এই বর্ষাটা যেখানে পাচ্ছে এখানেই আমরা মাছ ধরবো। তো বর্ষাতে মাছ নাই, কিচ্ছু নাই। তো আপাতত বর্ষাটা আমরা একটু উঠায় রাখি, খালি বড়শিটাকে একটু চাপাই দিলেই হবে। এই যে বাবা গেছে বড়শিটাকে চাপাইতে। এই বর্ষাতে কোনোদিনও মাছ আমি তো লাগতে দেখি নাই, হয়তো এখন খায় না, হয়তো জল বাড়লে হয়তো খাইলেও খাইতে পারে, কিন্তু আমি এখানে যতদিন আসি একদিনও লাগে নাই।
হুম হুম
হয়তো আপনারা বড়শি দেখতে পারতেছেন না, বড়শি বড় বড়, এটা বোয়াল মাছ বা অন্য কোনো মাছ ধরার জন্য এই বড়শিগুলা।
কি
তো এখানে তো পুঁটি মাছ ভালোই খায়। আমরা আজকে দেখি কতগুলো মারতে পারি।
ওই দুটো ঘুরায় দাও না, তাহলেই তো হচ্ছে।
সম্পূর্ণ ভিডিও করব, ভিডিও স্কিপ করব না, একটু বড় হবে ভিডিওটা, কিন্তু স্কিপ করব না, আপনাদের সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো।
হুম, ব্যাস ছেড়ে দাও এখানে।
আর কি কি হয়, কি কি অসুবিধা হয় বা কিছু হয় নাকি সেটাও দেখবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে সম্পূর্ণ পাথর বাঁধ, জল বেশি নেই নদীতে।
হুম হুম, তো হিমুল দিয়ে তো মারবো।
এটা কুমলাই, আমাদের এদিককার বাড়ির থেকে বেশি দূর না, আমাদের সামনেই।
একটু যদি বড় মাছ খায় তো খাক।
আমরা এখানে সাধারণত এখানেই মাছ মারি। এই যে বাবা একটু হিমুল ফেলাই দিল যাতে মাছগুলো এখানে আসে। এবার বাবা আটা মাখবে, আটার মধ্যে একটু হলুদ দিয়ে, আমি আগেও বলছি আমার ভিডিওগুলোতে যে আমরা আটার মধ্যে একটু হলুদ দিই, হলুদ দিয়ে মাখি, তারপরে একটু গিলা করে নিই আর হাতের মধ্যে নিয়ে আমরা মারি।
দেও কি দিবা।
এটাতে প্রথমে একটু জল নিয়ে নিই বাবা, জল নেওয়া থাকলে সুবিধা হয়, কারণ মাছ তো এটা পুঁটি মাছ, বারবার জল নেওয়া যাবে না, তাই প্রথমেই জল নিয়ে নিয়ে নেওয়া হয়েছে। এই যে আমাদের আটা মাখা হয়ে গেছে, বাবা প্রথম টোপ ফেলাইলো, দেখা যাক। আমি আজকে ভিডিওটা সম্পূর্ণই দেওয়ার চেষ্টা করব, আপনারা সম্পূর্ণই দেখবেন কীভাবে মাছ উঠে না উঠে, কীভাবে মাছ মারতে লাগে বা মা কীভাবে মাছ ধরতে লাগে আর কতগুলো মাছ পাই। এখানে বড় বড় পুঁটি খায়, আগেও আমাদের এই ভিডিওতে আপনারা দেখছেন যে এখানে খুব ভালোই সাইজের পুঁটি খায়। একটু হিমুল ফেলা দিয়ে কিছুক্ষণ পরেই মাছ খাওয়া শুরু হয়ে যায়, তাই ভাল লাগবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে <clears throat> যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
কারণ আপনারা ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, তো সাবস্ক্রাইব করবেন অবশ্যই চ্যানেলটিকে, যাতে আমরা আরও উৎসাহিত উৎসাহিত হব অন্য অন্য ভিডিও দেওয়ার জন্য, আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর হ্যাঁ, কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যাতে আমরাও বুঝতে পারি যে আমার ভিডিওটা কোথা থেকে কোথা থেকে দেখা হচ্ছে। বাবা একটু ভুসি ফেলাচ্ছে এখন, একটু ভুসি ফেলায়নি, তারপরে আমরা মারবো।
বাইরে ছিল না, গেলা গেলা হবে।
আটা মাখে নাই, আগের একটা টোপ দিয়ে দিছে। এই যে এখন আটা একটু বের করলো, আটাটা এখন মাখা হবে।
পিঁপড়ের ডিম দিয়ে দিলেও তো ডিম হবে না, পিঁপড়ের ডিম নষ্ট হবে না, ফ্রিজে
আপনারা দেখতে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটাই বলছি আজকে করব। আজকে একটু বড় হবে ভিডিওটা, কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা বেশিরভাগ ভিডিওই দিব। সম্পূর্ণ পুঁটি মাছ মারার ভিডিওটা আপনারা দেখতে পারবেন। বাবা আটাটা মাখুক, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে জল নেবেন, কিছুই না, খালি আটাটাকে খালি গোলায় দিবেন। যেভাবে আটা মাখতে হয় সেভাবেই মাখবেন, আর যেভাবে পুঁটি মাছ মারতে হয়। আসলে পুঁটি মাছ মারলে হাত অনেক শার্প হয়, মানে অন্য অন্য মাছ ধরার জন্য এটা খুব ভালো। পুঁটি মাছ মারলে আইসের ভালো হয়, ফাতনার সাথে কোঅর্ডিনেশন ভালো হয়, কারণ খুব তাড়াতাড়ি মাছ খায় আর খুব তাড়াতাড়ি টানতে হয়, নাহলে হুক হবে না, নাহলে খায় চলে যাবে মাছ। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করবেন কোত্থেকে আপনারা কোথায় মাছ ধরতেছেন, কী কী মাছ খাচ্ছে না খাচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট কমেন্ট করলে আমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিবেন, কারণ ভিডিও বানাইতে যারা যারা ভিডিও বানায় তারাই বোঝে যে ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, পরে এডিটিং করতেও আরও বেশি কষ্ট হয়। ভিডিও বানানোর থেকে এডিটিংয়ে বেশি সমস্যা। তাই আমি বেশি এডিটিং করি না, আমি যেরকম সিম্পল ওরকম সিম্পলই ভিডিও দেওয়ার চেষ্টা করি, কোনো এডিটিং বেশি আমি ইউজ করি না। তো দেখা যাক, টোপ তো মাখা হচ্ছে, কয়টা মাছ আমরা পাই। মাছ তো বড় হয়তো পাবো না, পুঁটি মাছই পাবো। মাঝে মাঝে হঠাৎ এখানে পুঁটি, তারপরে চেলা, তারপরে হচ্ছে সরপুঁটি, তারপরে খোকসা, এইসব ধরনের মাছ খায়। অন্যান্য ধরনের মাছও খায়, সরপুঁটি বড়ও খায় মাঝে মাঝে, কিন্তু ওটা খুব রেয়ার, হঠাৎ পাওয়া যায়, অত ওরকম বড় খায় না। তো বাবা শুরু করছে, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা। তো সম্পূর্ণটা দেখবেন ভিডিওটি, কতগুলো মাছ পাই শেষে অবশ্যই দেখাবো কতগুলো মাছ পাই।
হুম।
তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগবে আপনাদের।
মাছটা জমে নেই, বুঝছিস তো? জমতে একটু সময় নেবে। টোপগুলো যখন পড়তে থাকে তখন জমে।
ই ঢে সাইজ মতো পুঁটি দেখা যায় না, তুমি হাতেই দেখাবে। আরে কখন মারবার
চোখের মধ্যে ঝোলা দেখছি, আমি জলের যে স্রোতগুলো যে গ্লেজ মারে না, চোখের মধ্যে লেগে যায়। লাল পুঁটি হয়ে গেল, লাল পুঁটি। এই হচ্ছে সমস্যা,
দেখাইতে লাগবে না, তুমি বসি লাগা অবস্থাতেই
লাগা অবস্থায় ঝোলা দিতে হবে।
দেখায় ব্যাস, তাহলেই হবে। সবই খাবে, লাল পুঁটি খাবে, লাল নীল হলুদ,
লাল লাল পুঁটিগুলো আছে বড় বড়, দুই পিস সাইজের আছে।
তাই
হুম, কালকে দুটো না তিনটে রাত পেলে আমি আমার সঙ্গে যেখানে আরও মাত্র ও পাইছে দুটো না তিনটে, এত বড় বড় লাল পুঁটি
আইসি যাবে।
মাত্র মতো চলে আসবে।
মূলটা আছে না, হিমুলটাও পড়ুক
হ্যাঁ, কোথায় ঢুকেছি কোথায় ঢুকেছি এই জায়গাটা যদি জলটা আরেকটু এক দেড় হাত যদি ডিপ হতো না,
তাহলে মাছ।
তাহলে এই জায়গাটা মাছ হতো।
আরে একটা টুল নিয়ে আসতে পারো ছোট্ট সাইজ।
খাই কি দেখি গিলে নিছে, পুঁটিও গিলে।
বড় যে বোঝাই যায়,
হালকা খায়।
হালকা খায়। বড় মাছ সবসময় হালকা খাবে। যেগুলো চেলাগুলো খাবে, যে মাছ লাফাইলো কি
মাছ আছে কি হিমল খাবে না এখানে?
দাবায় রাখে।
হুম,
এটা যদি পিঁপড়া ডিমটা দিয়ে দিতে না, আরও শালা বেশি খাইতো। পিঁপড়া ডিমটা বাড়িতে থাকে থেকে নষ্ট হচ্ছে না।
অন্য কোনো মাছ ধরতে হবে। আই মাছগুলো হ্যাঁ হ্যাঁ
বড়শিটা তো একটু বড় হয়েছে গো,
না,
ওই যে মাছ লাফায়।
এখানে মনে কোনো পাথরের ভাঁজ আছে, মধ্যে ঢুকে যায়। কেমন করে খায় দেখি, বুঝাই যায় না যে খাচ্ছে।
হুম, পাশে সাদা হয়ে যাবে।
ইস, মাছ সকালে আসলে না এত পুঁটি খাবে।
সকালে প্রচুর পুঁটি যাবে,
হুম,
সকালে আসলে প্রচুর পুঁটি যাবে। সাতটার দিকে যদি আসা যায় এখানে না, এর থেকে এত বেশি, অনেক বেশি হয়ে যাবে পুঁটি।
মাছ আসছে অন্য কোনো, ওই যে দেখো গুড়ি গুড়ি গুড়ি।
ইয়ে মাছগুলো যে লোকাল যে পুঁটিগুলো আছে না, ইয়ে পুঁটিগুলো ওই হিমুল খায়,
হুম হুম
লাল পুঁটিগুলো, ওই তখন এই যে বেশি হয়েছে।
হুম
কালকেও দেখছি।
গুড়ি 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 বুলবুলি উঠলো।
হুম,
ওই আবার একটা বুলবুলি উঠলো।
অনেক সময় ট্যাংরা আছে, শিঙ্গি আছে।
মাছটা তো যেখানে আসে ওখানে তুমি দিচ্ছই না, লাগছিল।
হুম, উঠায় ঠিক করে দিতে গেছে, গিলে নিছে। পুঁটি মাছও গিলে, পুঁটি মাছও গিলে নেয়।
একবার টাক করে মুখে ঢোকায় দেয়, ডেকরার মতো খায়, মনে হয় ডেকরা ধরলো। দেখো তো একবারে দাওয়ায় দেয়, মানে একবারে মুখে মুখে নিয়ে নেয়।
গেরা কত ভারী জানিস, কই মাগুর মারার গেরা এটা, তারপরও ওই বসি ঢুকায় না ভিতরে। হালকা গেরা পেলে পরে কী করবে,
হুম হুম হুম
পরে জল কমায় দিয়ে একবার ফিরিয়ে দিতে হবে।
ইরে ভাই রে,
দাবায়
দাবায় রাখে, মানে এই পুঁটি মারতে সবাই পারবে, দাবায় রাখে, খালি দেয় না। ও একবারে রীতিমতো দাবায় রাখে।
দু তিন টোপ দেওয়াতে টোপটা হয়ে যায় ছোটো, তখন একেবারে মুখের মধ্যে ঢুকে দেয়, ঢুকে দিয়ে চিবাইতে থাকে। সুন্দর সাইজ। অন্য কোনো মাল কোথায়?
ওটাই তো দেখতেছি না, অন্য কোনো মাছ না খেলে কেমন হবে।
হ্যাঁ সাইজ হলে আবার দেখা পেলাম, এই জন্য
ছোলা দিয়ে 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 ধরছে, অন্য কোনো মাল খাবে, আস্তে আস্তে খাবে।
সব এরকম সাইজের সব।
হুম, গায়ে মায় এই যে মালটা। হুম
শালা নিয়ে যায়
হুম,
শালা। হুম, আঙ্গুর তিন চলে যাচ্ছে নাকি?
বুঝছো,
কি এই মাছ বলে লাগে না। দেখো তো কি স্পিড খাওয়ার,
ওনার ওখানে বসেই আছে। হুম
উপরেই ধরে, এই জন্য ভাইসে যায়।
হুম
ওই যে গুড়ি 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 দিচ্ছে রে। হ্যাঁ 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 হ্যাঁ, গেল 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 গেল। বুঝতে পারছো? জলটা একটু কমায় দিতে হবে তো। এইবার লাফায় এবার।
আরে
লেট হয়ে গেছে একটু।
একটু লেট হলে পরেই আর উঠবে না। পুঁটি মাছের টাইমিংটা খুব মারাত্মক। এগুলো খাচ্ছে, ওই জন্য ওরকম করে খাচ্ছে। এই যে এগুলো খাচ্ছে,
নিচে কোনো না কোনো মাছ তো আছে, বুড়বুড়ায় কে হয়তো নিচ অব্দি বসি পৌঁছাচ্ছে না নাকি আমাদের?
পৌঁছাচ্ছে।
তাহলে অন্য কোনো মাছ,
হুম,
অন্য কোনো মাছ আছে নিচে।
নদীর ব্যাপার এখন কোথায় কি মাছ আছে,
কি বুড়বুড়ি উঠতেছে,
হিমল টিমল দেওয়া আছে না।
অবশ্য বন্যা হয়েছে না।
নদীর ব্যাপার অনেক সময় অনেক মাছ পুঁটি মাছও বুবুড়ি দিতে পারে।
আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।
কি মাছ,
আর এই যে এটা হচ্ছে চেলা মাছ,
পাখনা টাকনা সব বাইর করে যাচ্ছে।
একদম শেষে উঠছে, এটি আমাদের লাস্ট মাছ। আমরা আর মাছ মারবো না, কারণ অনেক বেলা হয়ে গেছে, আমরা চলে যাবো এখন। যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।
সাইজ কি দেখছো?
এই যে আমাদের মাছ, আমি দেখাচ্ছি মাছটা। এই আরও <clears throat> লোক আসছে আমাদের সাথে মাছ ধরতে, আমরা এখন চলে যাব। আমাদের এই যে মাছ, অনেকগুলো মাছ ধরছি আমরা, বেশিক্ষণ মাছ মারি নাই, নটার দিকে আসছে, এখন দশটা বাজে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।
স্ট্যান্ডটা উঠাবে।